রচনা শব্দ দূষণ।
কে
সূচনা। শব্দ দূষণ বর্তমানে বিশ্বের একটি বড় সমস্যা। এটি এমন একটি পরিবেশগত সমস্যা যা আমাদের চারপাশে অহরহ ঘটছে, কিন্তু আমরা এর ক্ষতি সম্পর্কে অনেক সময় সচেতন নই।
খাই না খানা খালো খালাম না।
শব্দ দূষণের উৎস।
কোন
মানু শব্দ দূষণের অনেক উৎস রয়েছে।
আচ্ছা মানালো।
প্রধানত প্রধানত যানবাহনের অতিরিক্ত হর্ন বাজানো, নির্মাণ কাজের সময় ব্যবহৃত ভারী যন্ত্রপাতির শব্দ, শিল্প কারখানার যন্ত্রপাতি, মাইক বা লাউড স্পিকারের উচ্চ শব্দ এবং পটকা ফাটানোর মতো কর্মকাণ্ড কর্মকাণ্ড শব্দ দূষণের জন্য দায়ী।
হ্যাঁ, জেরো খালো না।
শহরাঞ্চলের মানুষের ভিড় ও ভিড় ও ভিড় ভিড় এবং যানজটের কারণে শব্দ দূষণের মাত্রা আরও বেড়ে যায়। শব্দ দূষণের প্রভাব। শব্দ দূষণ ব্যাপক প্রভাব ফেলে। এর ফলে শ্রবণ শক্তি কমে যায়, ঘুমে ব্যাঘাত ঘটে এবং মানসিক চাপ বেড়ে যায়। শিশুদের মানসিক বিকাশ বাধাগ্রস্ত হওয়ার হয় এবং বয়ঃসন্ধিকালে বয়স্কদের ক্ষেত্রে হৃদরোগ ও হৃদরোগ ও উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়ে। এছাড়া শব্দ দূষণের কারণে পশু পাখির প্রাকৃতিক জীবনও ক্ষতিগ্রস্ত হয়। সমস্যা সমাধানের উপায়। শব্দ দূষণ রোধ করতে আমাদের সবাইকে সচেতন হতে হবে। অপ্রয়োজনীয় হর্ন বাজানো বন্ধ করা, সাইলেন্সার ব্যবহার করা এবং মাইক বা লাউড স্পিকার ব্যবহারের ক্ষেত্রে নিয়ম মেনে করা উচিত। সরকারকেও শব্দ দূষণে শব্দ দূষণ নিয়ন্ত্রণে কঠোর আইন প্রণয়ন ও বাস্তবায়ন করতে হবে। প্রাকৃতিক ভূমিকা। শব্দ দূষণ কমাতে প্রাকৃতিক উপায় ও খুব প্রাকৃতিক উপায়ও খুব কার্যকর।
রাস্তার পাশে গাছ লাগানো এবং সবুজায়নের মাধ্যমে শব্দের প্রতিধ্বনি কমানো সম্ভব।
এবার ল্যাপটপ খুললো না।
এতে পরিবেশের ভারসাম্য রক্ষাও হবে ভারসাম্য রক্ষাও হবে। উপসংহার: শব্দ দূষণ শুধু একটি পরিবেশগত সমস্যাই নয়, এটি মানুষের স্বাস্থ্য ও জীবনের জন্য হুমকি এক হুমকি।
আমি কয়ে দেবো, তুই হামলা করবো।
এটি রোধে ব্যক্তিগত ও সামাজিক উদ্যোগে অত্যন্ত জরুরি অত্যন্ত জরুরি। আমরা যদি একসঙ্গে কাজ করি, তবে এক একটি শান্তিপূর্ণ পরিবেশ গড়ে তোলা সম্ভব।
ওই যে দুই নম্বরই করে দেয়, ছবি তুলে নিয়ে দুই নম্বরই করে।
মোবাইল দেখে পড়াশোনা, মোবাইল দেখে জীবনে পড়াশোনা।